পাকিস্তানি প্যাটার্ন করে দেওয়া আছে। স্লিপটা একটু দেখি আপু। আবার কিন্তু এরকম করে মানে প্রিন্ট করা আছে এখন, এবং এই যে গলার প্যানেলটা দেখেন সুন্দর করে কুশি কাটা লেজের ওয়ার্ক করে দেওয়া আছে। আমি ড্রেসটা একটু দেখাই আপুদেরকে, তাহলে আপুরা বুঝতে পারবে। এই যে দেখো আপুরা ড্রেসটা, এই ড্রেস কি ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া সম্ভব?
নায়রা কাটিং ডিজাইন আছে, নায়রা কাটিং ডিজাইন,
মানে নাইরা কাটের একটা ড্রেস ডিজাইন করা আছে। গলাটা দেখো জাস্ট ওয়াও, অনেক সুন্দর করে করা হয়েছে। এবং হাতার প্যানেলটা দেখেন আপুরা, খুবই সুন্দর ইউনিক। এবং নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটি একটু দেখো, ক্যামেরাটা দেখো, ধরো এখানে নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর।
সামনে পিছনে
এবং এটার বোথ সাইডে কিন্তু প্রিন্ট আছে আপুরা। পিছনের পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আপুরা, একদম মানে তুলতুলে একটা সফট ম্যাটেরিয়ালের মাঝখানে পাবেন। এবং এটার সালোয়ারটা আপুদেরকে দেখাই, এটার সাথে একদম ম্যাচিং একটা ফ্যাব্রিক্সে এবং কালার কন্ট্রাস্টে এসেছে, খুবই সুন্দর। এটা একদম আটত্রিশ চল্লিশ লং পাবে, মেবি হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ ইঞ্চি লং পাবেন।
চল্লিশ হান্ড্রেড পার্সেন্ট
ইলাস্টিক সিস্টেম করে দেওয়া আছে, ঠিক আছে, ইলাস্টিক সিস্টেম করে দেওয়া আছে।
পলি করা আছে।
এখন দুপাট্টাটাতে দেখেন, দুপাট্টাটা একটু লাইট ডিক হবে, এটার সাথে কালারে হালকা একটু মানে লাইট ডিক হবে, ঠিক আছে। এটা একটু বুঝে নেবেন আপনারা, এটা বুঝে শুনেই সবাই অর্ডার করবেন। প্রিন্টের কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, জাস্ট ওয়াও। এই দেখেন প্রিন্টের কোয়ালিটি দেখছেন। এই ড্রেস কোথাও ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন? একটা ড্রেস বানানোর মজুরি এখন আড়াইশো টাকা নেয়, আর সেখানে একটা অল ওভার রেডি করা একটা ড্রেস এত সুন্দর পাকিস্তানি প্যাটার্নের প্রিন্ট এবং আপনার লেজের ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা, জাস্ট ওয়াও। একটাই কালার, যাদের ভালো লাগবে দ্রুত ইনবক্স করুন। এটার বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম, পাকিস্তানি প্যাটার্ন করে দেওয়া আছে। স্লিপটা একটু দেখি আপু, স্লিপটা দেখেন, মানে একদম পাকিস্তানি প্যাটার্ন করে স্লিপের ডিজাইনটা করা আছে।
আচ্ছা ঠিক আছে,
কালারটা কিন্তু ক্রিম কালার আপুরা, হোয়াইট কালার না, অফ হোয়াইট কালারও না, এটা সুন্দর একটা ক্রিম কালার। নিচের প্যানেলটা দেখেন নাইরা স্টাইলে কিন্তু মানে প্রিন্ট করে দেওয়া আছে এবং এখানে
খোলা খোলা আলাদা
কেমিক্যাল লেস করা আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়,
কিন্তু হ্যাঁ এখানে কিন্তু লেস করা আছে আপুরা। এইটা ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস ভাবা যায় বলেন তো? প্যান্ট সহ ড্রেস একদম। আপু পিছনের পার্টটা একটু এই যে দেখেন, পিছনের পার্টটা দেখেন, জাস্ট ওয়াও আপুরা, একদম প্রিন্ট করা দেওয়া করে দেওয়া আছে।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
যাদের ভালো লাগবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটার এটার ডিটেলস ভিডিও এবং হচ্ছে স্টিল পিক আপনারা খুব রিসেন্ট পেয়ে যাবেন।
হ্যালো।